বহু বছর আগে পারস্য দেশের কোনো এক মরুভূমির ভেতর ছিল সবুজে ঘেরা রহস্যময় এক শহর আলমাত। লোকেরা মনে করত আলমাত শহর একটা পবিত্র নগরী, কিন্তু শহরবাসী জানে না আর কিছুক্ষণ পরেই একটা বিশাল বড় সৈন্যবাহিনী এই শহরের উপর হামলা করতে যাচ্ছে। এর পাশের রাজ্যেই আছে একটা বিরাট বড় রাজ্য ফারাস, যেখানকার সুলতান খবর পেয়েছে আলমাত শহর তার শত্রু রাষ্ট্রের কাছে অস্ত্র বিক্রি করছে, আর সেটাও তার রাজ্যের ভেতর দিয়েই। তাই ফারাসের সুলতান এক বিশাল সেনাবাহিনী পাঠায় আলমাত শহরের পালনকর্তাকে সতর্ক করার জন্য। কিন্তু এর পেছনে ছিল একটা বিশাল বড় ষড়যন্ত্র। পারস্যের সুলতান ছিল অত্যন্ত ন্যায়পরায়ণ। তার রাজ্যে সবাই সুখে শান্তিতে বসবাস করত। তার ছিল দুইজন ছেলে, কিন্তু তাদের থেকেও সুলতান একজনকে বেশি ভরসা করতেন। একদিন নাসাব শহরের এক বাজারের ভেতর দিয়ে সুলতান যাচ্ছিলেন, আর দুজন বালক একটা আপেল চুরি করে সেখান থেকে পালাচ্ছিল। কিন্তু সৈন্যরা তাদের মধ্যে থেকে একজনকে ধরে ফেলে আর মারতে থাকে। তখন অপর আরেকজন ফিরে আসে আর সৈন্যর গায়ে একটা আপেল ছুঁড়ে মারে আর তার বন্ধুকে ছেড়ে দিতে বলে। কিন্তু সৈন্যটা রেগে গিয়ে তাকেও তাড়া করতে থাকে। অনেকক্ষণ তাড়া করার পর তারা বাচ্চাটাকে ধরে ফেলে, আর তখনই সেখানে ফারাসের সুলতান সালমান উপস্থিত হয়। সুলতান তখন ছেলেটাকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? তোমার মা বাবা কোথায়? ছেলেটা তখন বলে তার নাম দাস্তান, আর তার মা বাবা অনেক আগেই মারা গেছে। তখন সুলতান ছেলেটাকে একটা আপেল দেয়, আর তার বন্ধুর প্রতি এমন সহমর্মিতা দেখে সুলতান তার ভাই নিজামকে আদেশ দেয় ছেলেটাকে সাথে নেওয়ার জন্য। আর তারপর দাস্তানকে সুলতান এক পর্যায়ে দত্তক নিয়ে নেয়। আর এভাবেই নাসাব শহরের অলিগলিতে বেড়ে ওঠা এক এতিম বালক হয়ে যায় বিশাল ফারাস রাজ্যের উত্তরসূরি। আর আজকে পনেরো বছর পর দাস্তান তার দুই ভাই গার্সিফ আর টাসের সাথে আলমাত শহর অভিযানে এসেছে। গার্সিফ অত্যন্ত রাগী স্বভাবের, সে এখনই এই বেঈমান আলমাত শহরের উপরে হামলা করতে চায়। কিন্তু বড় ভাই টাস জানায়, আব্বাজানের কঠোর নিষেধ আছে কেউ যেন আলমাত শহর আর এর জনগণের কোনো ক্ষতি সাধন না করে, কারণ এটাকে অনেকেই পবিত্র নগরী মনে করে। অভিযানের পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা বলার আগে সে তার চাচা নিজাম আর দুই ভাইয়ের সাথে আলোচনা করতে চায়। আলোচনায় সিদ্ধান্ত হয় অভিযানের পরবর্তী অংশে সৈন্যবাহিনীকে গার্সিফ নেতৃত্ব দেবে। কিন্তু দাস্তান বলে, আমাদের তো আলমাত শহরের উপরে হামলা করার কথাই ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল খোশ খানের উপর হামলা করা, আর আমাদের এটার উপরেই অটল থাকা উচিত। কিন্তু তার চাচা নিজাম বলে, আলমাত আমাদের রাজ্যের উপর দিয়ে আমাদের শত্রুদেরকে অস্ত্র দিয়েছে, আর এটা যথেষ্ট প্রমাণও আছে। আলমাতকে শিক্ষা না দিলে আর কখনোই এটা বন্ধ করা যাবে না। তখন বড় ভাইটা সিদ্ধান্ত নেয় হামলা কাল সকালেই হবে।
গার্সিফ যখন সৈন্যদের প্রধান ফটকের সামনে জমা করছে, তখন দাস্তান শহরের পূর্ব দিক দিয়ে গোপনে হামলা করে নিজের বিশ্বস্ত সৈনিকদের নিয়ে। সে খুব কৌশলে দুর্গের সব থেকে দুর্বল অংশে হামলা করে আর সবচেয়ে কম রক্তপাতে সে শহরের পূর্ব দিকের দরজা খুলে দিতে সক্ষম হয়। আর সাথে সাথেই গার্সিফের বিশাল সৈন্যবাহিনীকে সংকেত প্রদান করা মাত্রই টাস সৈন্যদেরকে পূর্ব দিকের দরজা দিয়ে আক্রমণ করার নির্দেশ দেয়। আলমাতের অপেক্ষাকৃত দুর্বল সৈন্যবাহিনীর একমাত্র শক্তি ছিল এই দুর্গ। আর যখন দুর্গ ভেদ করে ফারাসের বিশাল সৈন্যবাহিনী আলমাতে প্রবেশ করে, তখন তাদেরকে আর তারা ঠেকাতে পারে না। এদিকে পরাজয় সুনিশ্চিত জেনে আলমাতের শাহজাদি একটা অলৌকিক জিনিস তার সবচেয়ে বিশ্বস্ত গুপ্তচরকে দিয়ে বলে, তুমি জানো তোমাকে কি করতে হবে। গুপ্তচর এটা নিয়ে বের হওয়া মাত্রই সে দাস্তানের সামনে পড়ে যায় আর তাদের মধ্যে একটা তুমুল লড়াই শুরু হয়। লড়াইয়ের এক সময় দাস্তানের ছুরির আঘাতে সেই অলৌকিক জিনিসটা মাটিতে পড়ে যায়। গুপ্তচর হার স্বীকার করলে দাস্তান জিনিসটা হাতে নেয় আর দেখতে পায় এটা একটা প্রাচীন মন্ত্র খোদাই করা একটা অদ্ভুত ছুরি, যেটার কাঁচের হাতলের ভেতর বালির মতন কিছু একটা আছে। দাস্তানের কাছে ছুরিটা অন্য আর স্বাভাবিক ছুরিগুলোর মতোই একটা দামি ছুরি বলে মনে হয়, আর তাই সে সেটা নিজের কাছেই রেখে দেয়। যুদ্ধে জয়ী হওয়ার পর টাস শাহজাদির মহলে প্রবেশ করে আর এই সময় শাহজাদির রূপে মুগ্ধ হয়ে এসে বলে, তোমার সম্পর্কে যা শুনেছিলাম তার থেকে তুমি অনেক সুন্দর। এই রাজ্যের সুখ আর সমৃদ্ধির জন্য আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। শাহজাদি সাথে সাথে সেই প্রস্তাব নাকচ করে দেয়। কিন্তু এই সময় সেখানে দাস্তান আসলে শাহজাদি তার কোমরে গুজে রাখা সেই অলৌকিক ছুরিটার দিকে তাকায় আর তখন বুঝতে পারে তার গুপ্তচর ধরা পড়ে গেছে, আর তাই সে টাসের প্রস্তাবে রাজি হয়ে যায় যাতে পরবর্তীতে সেই ছুরিটা হাতিয়ে নিতে পারে। সুলতানের কঠোর নিষেধ থাকা সত্ত্বেও তার তিন ছেলের আলমাত বিজয়ের কথা শুনে সে সেখানে ছুটে আসে আর টাসের উপর বেজায় বিরক্ত হয়। সুলতান বলে, একজন গুপ্তচরের একটা বয়ান কখনোই একটা পবিত্র নগরীর উপর হামলা করার জন্য যথেষ্ট ছিল না। আমাদের অনুগত রাজ্যগুলোর কাছে এই সংবাদ মোটেও ইতিবাচক প্রভাব ফেলবে না। তখন টাস তার চাচার দিকে তাকালে সুলতান আরও রেগে যায় আর বলে, নিজের চাচার দিকে তাকানো বন্ধ করো ছেলে, আমি বুঝতে পারছি তুমি রাজ্য সামলানোর জন্য এখনও উপযুক্ত হওনি। তখন টাস বলে, সে যতদিন না ওই অস্ত্রগুলো খুঁজে বের করছে আর এর সাথে আলমাতের সম্পৃক্ততা প্রমাণ করতে পারছে, ততদিন সে তার বাবাকে তার চেহারা দেখাবে না। আর এই বলে টাস সেখান থেকে চলে যায়। এদিকে মহলের ভেতর শাহজাদি তামিনাকে বিয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। অন্যদিকে টাস দাস্তানের কাছে আসে আর বলে, সে ধারণা করছে শহরের পূর্ব দিকের একটা সুড়ঙ্গে অস্ত্রগুলো লুকোনো আছে আর সে সেখানেই যাচ্ছে। আপাতত সে তার চেহারা তার বাবাকে দেখাবে না, তাই সে যেন এই পবিত্র লেবাসটা আলমাত বিজয় উপলক্ষে তার বাবাকে উপহার দেয় আর শাহজাদি তামিনা আর তার বিয়ের জন্য যেন তার বাবাকে রাজি করায়। আজ সন্ধ্যায় আলমাত বিজয় উপলক্ষে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সুলতান সারমানকে এখন অনেকটাই শান্ত দেখা যাচ্ছে। ভিড়ের মধ্যে হঠাৎ দাস্তানকে দেখতে পেয়ে সুলতান বলে ওঠে, আমি শুনেছি আমার আরেক ছেলে সাহসীদের তালিকায় নিজের নাম লিখিয়েছে।
সবাই এখন তাকে ফারাসের সিংহ বলে চেনে, সে কি আমার সামনে আসবে না? তখন দাস্তান তার কাছে গেলে সুলতান সালমান বলে, তুমি নিঃসন্দেহে একটা গৌরবময় বিজয় অর্জন করেছ, কিন্তু একজন বিচক্ষণ সুলতানের উত্তরসূরি কখনো এমন যুদ্ধ হতেই দেয় না যেটা অন্যায়। যেদিন তোমাকে নাসাফের রাস্তায় আমি ক্ষুধার্ত অবস্থায় দেখেছিলাম, সেদিন আমি তোমার ভিতরে ওই মানুষটাকে অনুভব করতে পেরেছিলাম। এ সময় দেখা যায় পেছনে দাঁড়িয়ে থাকা গার্সিফ দাস্তানের প্রতি তার বাবার এমন ভালোবাসা দেখে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। দাস্তান তার বাবাকে বলে, অবশ্যই সে একদিন তার মনের মতো মানুষ হয়ে উঠবে, কিন্তু তার আগে সে তাকে একটা উপহার দিতে চায়। আর তখন সুলতানের সামনে আলমাতের পবিত্র লেবাস নিয়ে আসা হয় আর তাকে সেটা পরানো হয়। সুলতান খুশি হয়ে দাস্তানকে বলে সে এটার বদলে তার কাছ থেকে কি চায়। তখন শাহজাদি তামিনাকে সুলতানের সামনে উপস্থিত করা হলে দাস্তান বলে, তাজ ভাইজান শাহজাদি তামিনাকে বিবাহ করতে চায় আর আমরা এর জন্য আপনার কাছ থেকে অনুমতি চাইতে এসেছি। কিন্তু সুলতান বলে, তাজের কাছে আগে থেকেই একাধিক স্ত্রী রয়েছে, তাই আমি ঘোষণা করছি আলমাতে শাহজাদি হবে দাস্তানের প্রথম স্ত্রী। কিন্তু এমন সময় সুলতানের সারা শরীর জ্বলতে শুরু করে আর লেবাসের ভেতর দিয়ে ধোঁয়া বেরিয়ে আসে। প্রহরীরা সুলতানের গায়ে থেকে সেই লেবাস খুলে ফেলতে গেলে তাদেরও হাত পড়ে যায়। তখন গার্সিফ বলে ওঠে, এই লেবাসে বিষ মাখানো হয়েছে, দাস্তান এই লেবাস আব্বাকে পরিয়েছে, ওকে গ্রেফতার করো। প্রহরীরা তাকে গ্রেফতার করতে গেলে দাস্তানের অনুগত সৈনিকরা বাধা সৃষ্টি করে। তখন শাহজাদি তামিনা দাস্তানকে নিয়ে প্রাসাদের জানলা থেকে লাফ দেয়। দাস্তান কৌশলে সমস্ত ঘোড়ার রশিগুলো কেটে দিয়ে একটা ঘোড়াতে করে শাহজাদি তামিনাকে নিয়ে পালিয়ে যায়। আসলে দাস্তানের কাছে সেই অলৌকিক ছুরিটা থাকার কারণে শাহজাদি এখন তাকে বের হতে সাহায্য করছে, কিন্তু দাস্তান এটা জানত না। রাতে তারা মরুভূমির একটা জায়গায় তাঁবু গাড়ে। শাহজাদি তামিনাকে দাস্তান বলে সে তার বাবাকে খুন করেনি, ওই জামাটা তার বড় ভাই তাজ তাকে দিতে বলেছিল। তাছাড়া শাহজাদি তামিনার সাথে তার বিয়ে না হলে দাস্তানকে বলেছিল সে যেন তাকে হত্যা করে। তখন তামিনা ভালোবাসার অভিনয় করে দাস্তানের কাছে আসে আর ছুরিটা চুরি করতে গেলে দাস্তান তাকে ধরে ফেলে। তখন তামিনা ঘোড়ার জিনের ভিতর থেকে লুকিয়ে রাখা একটা তরবারি দিয়ে আঘাত করতে যায় আর তখন দাস্তানের ঘোড়ার সাথে লেগে তরবারিটা পড়ে যায় আর দাস্তানও দূরে সরে যায়। কিন্তু তামিনা আবার আঘাত করতে আসলে দাস্তানও ছুরি নিয়ে তার দিকে এগিয়ে যায়। এই সময় ছুরির হাতলে থাকা একটা সুইচে চাপ লেগে যায় আর দাস্তানের পুরো শরীর বালিতে পরিণত হয়ে যায় আর তার রুহুটা দেহ থেকে বাইরে বের হয়ে আসে। তখন সে দেখতে পায় তার চারপাশের সময় যেন উল্টো দিকে বইতে শুরু করেছে আর এক সময় আবার সবকিছু এক মিনিট পিছনে চলে আসে, যখন তামিনা ভালোবাসার অভিনয় করে দাস্তানের কাছে এসেছিল। কিন্তু এতক্ষণ তার সাথে যা ঘটল এটার কিছুই সে বুঝে উঠতে পারছিল না, কারণ দাস্তান এই ছুরির ক্ষমতা সম্পর্কে কিছুই জানত না। আর এই সুযোগে শাহজাদি তামিনা ছুরি চালিয়ে দেয় দাস্তানের বুকে। তখন দাস্তান আবার সেই ছুরির সুইচে চাপ দিলে সে আবারও এক মিনিট পেছনে চলে যায় আর তার বুকের ক্ষতও সেরে যায়। সে শাহজাদি তামিনাকে জিজ্ঞেস করে, তুমি তুমি দেখলে একটু আগে কি হলো? তখন শাহজাদি তামিনা বলে সে কিছুই দেখেনি। আর সাথে সাথেই পূর্বের মতো ছুরি দিয়ে আঘাত করতে গেলে দাস্তান তার হাত ধরে ফেলে আর বলে, তুমি যদি আরেকবার এই সাহস করো তাহলে তোমার হাত আমি ভেঙে দেব।
তখন শাহজাদি তামিনা অবাক হয়ে জিজ্ঞেস করে, আরও একবার কি বলতে চাচ্ছ তুমি? তখন দেখা যায় ছুরির ভিতরের সমস্ত বালি দুইবার সময়ের পিছে যাওয়ার কারণে ফুরিয়ে গেছে। দাস্তান এবার বুঝতে পারে এই ছুরিটা একটা অলৌকিক ছুরি, যেটা বালির মাধ্যমে সময়কে পিছিয়ে নিয়ে যেতে পারে। আর একমাত্র যেই এই ছুরিটা ধরে থাকবে সে বুঝতে পারবে যে সময়কে পিছিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখন তার কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে যে কেন তাড়াহুড়ো করে আলমাত শহরে হামলা করা হয়েছিল। আসলে মূল উদ্দেশ্য ছিল এই ছুরিটা কোনোভাবে হাতিয়ে নেওয়া। আর একবার এই ছুরিটা পেয়ে গেলে তার ভাই টাস ফারাসের সব থেকে শক্তিশালী বাদশাতে পরিণত হতে পারত। কিন্তু এটা প্রমাণ করতে হলে তাকে রাজ্যে ফিরতেই হবে, আর কোনোভাবে তার চাচা নিজামের সাথে দেখা করতে হবে। তাহলেই একমাত্র সে প্রমাণ করতে পারবে যে সে তার বাবাকে হত্যা করেনি, টাস তাকে ফাঁসিয়েছে। পরদিনই ছিল সুলতানের জানাজা। দূর দূরান্ত থেকে সমস্ত রাজ্যের রাজারা সুলতানের জানাজায় শরিক হতে আসছে। আর এটাই দাস্তানের জন্য একটা বিরাট সুযোগ ভিড়ের মধ্যে কোনোভাবে তার চাচা নিজামের সাথে দেখা করার। গার্সিফের সৈন্যরা শহরের প্রতিটা রাস্তায় সৈন্য নিয়ে দাস্তানকে খুঁজে বেড়াচ্ছে। তাই তারা গোলামদের ঘাঁটির রাস্তা দিয়ে রাজ্যে ফিরতে থাকে। কিন্তু এই রাস্তাটা ফারাসের সব থেকে দুর্ধর্ষ খুনি আর ডাকাতদের দ্বারা নিয়ন্ত্রিত এলাকা। কিন্তু গার্সিফের সৈন্যদের চোখ এড়ানোর জন্য এর থেকে আর কোনো ভালো পথ ছিল না। পথে আসতে আসতে দাস্তান সেই ছুরির ভেতর মরুভূমির বালি ভরা শুরু করলে শাহজাদি বলে, এটা যে কোনো বালি দিয়ে কাজ করবে না, সেই বিশেষ বালি ছাড়া এটা একটা সাধারণ ছুরি মাত্র, যেটার ধারও আবার ঠিকঠাক নেই। গোলামদের ঘাঁটিতে পৌঁছালে তারা দেখতে পায় চারিদিকে মানুষের কঙ্কাল লাঠিতে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তখন শাহজাদি হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়ার ভান করে শুয়ে পড়ে। দাস্তান তার কাছে গেলে শাহজাদি তার মাথায় একটা মানুষের হাড় দিয়ে আঘাত করলে দাস্তান সেখানে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে এসে দেখতে পায় অনেকগুলো ঘোড়া তাকে ঘিরে ঘুরপাক খাচ্ছে, আর দাস্তানের দুই পায়ের মাঝখানে তার একটা ছুরি গেঁথে দেয়। আর তাদের মধ্যে থেকে একজন বলে, এটা দুর্ধর্ষ ইম্বাকা কাবিলার এলাকা, কোন সাহসে এলাকায় ঢুকেছিস? দাস্তান গেঁথে দেওয়া ছুরিটা নিয়ে আঘাত করতে গেলে ওই লোকটা নেমে আসে আর বলে, আমি তোমার জায়গায় থাকলেই ভুল করতাম না। ওই যে উপরে যে লোকটাকে দেখছো, ওর নাম সেসো, ছুরি চালাতে পারদর্শী। ও এক কোপে তিনজনের মাথা নামিয়ে ফেলতে পারে। আমার ভাগ্য ভালো, আমি একবার ওর জীবন বাঁচিয়েছিলাম, এর জন্য ও সারা জীবন আমার কৃতজ্ঞ থাকবে। এখন তুমি বলো, তোমার কাছে এমন কি আছে যার জন্য ও তোমাকে ছেড়ে দেবে? তখন দাস্তান শাহজাদিকে নিয়ে তাদের সাথে একটা সওদা করে, আর অল্প একটু খোঁজার পরেই তারা শাহজাদিকে পেয়ে যায়। তখন ওই লোকটা বলে, ও, এটা তো মরুভূমির মল্লিকা, যদিও একটু গন্ধ ছাড়ছে, তারপর আমরা সদা মঞ্জুর করছি। তারপর তারা শাহজাদিকে বেঁধে তাদের আড্ডায় নিয়ে আসে। একটা সময় দাস্তান শাহজাদিকে একটা কোনায় ডেকে নিয়ে আসে আর বলে, তুমি ঠিকই বলেছিলে, সব কিছু প্রমাণ করার জন্য এই ছুরিটার কার্যক্ষমতা চাচা ঠিকই দেখতে চাইবে, আর যেটা তোমার গলার লকেটে থাকা বালি ছাড়া অসম্ভব। আর এই বলে দাস্তান লকেটটা টান দিয়ে নিয়ে নেয় আর বালি ছুরিতে ভরে ফেলে। তারপর শাহজাদিকে রেখেই চলে যায়। এই লোকগুলো এখানে প্রতি বৃহস্পতিবার রাতে আর শুক্রবারে উট পাখির রেস লাগিয়ে টাকা কামাই করে।
দাস্তান বলে, আমি এই জায়গা সম্পর্কে অনেক ভয়ঙ্কর সব গল্প শুনেছি। তখন ওই লোকটা বলে, হ্যাঁ, ওই যে রক্তপিপাসু গোলাম তার মালিককে হত্যা করে আর সর্বস্ব লুট করে নেয়। কাহিনীগুলো মজার, কিন্তু সত্যি না আসলে। এগুলো আমরাই ছড়িয়েছি যাতে আমাদের কর দিতে না হয়। তখন দাস্তান বলে, তাহলে ওই যে গোলামঘাটের কঙ্কালগুলো? ও, ওগুলো তো আমি বোখারার যাযাবরদের থেকে কিনেছি। এরপর দেখা যায় শাহজাদিকে তারা দর্শকদের মধ্যে মদ পরিবেশন করার কাজে লাগিয়ে দিয়েছে। আর এদের মধ্যে একটা লোক শাহজাদির সাথে অভদ্র ব্যবহার করলে সে তার মুখে মদ ছুঁড়ে মারে। তখন ওই লোকটা দাস্তানকে বলে, কোথায় পেয়েছো এমন জ্বলন্ত আগুন? তখন দাস্তান বলে, তাকে লুরের গোলাম বাজার থেকে কিনেছি, আর ইরাক যাওয়ার পথে সে আমার উপর হামলা করে, আর ঘটনাক্রমে আমরা এখানে চলে আসি। তখন হঠাৎ ওই লোকটার আচার ব্যবহার পরিবর্তন হয়ে যায় আর সে দাস্তানের সাথে খুব খারাপ ব্যবহার করে আর বলে, শোনো ছেলে, যে সুলতানকে হত্যা করে পালিয়েছে তার সাথে তোমার চেহারা খুব মিলে যাচ্ছে। এটা শুনে দাস্তান সেখান থেকে পালাতে গেলে সেসও তাকে ধরে ফেলে। তখন ওই লোকটা বলে, ইমান থেকে বলছি, তোমার ভাই তোমাকে ধরে দেওয়ার জন্য যে পরিমাণ পুরস্কার রেখেছে তাতে তো আমরা নিজেদের পরিবারের কাউকেও ধরিয়ে দিতে পারি। লোকটার লোভ দেখে সেসো নিজেও অবাক হয়ে যায়। তখন দাস্তানের কাছে সে সেই ছুরিটা খুঁজে পায় আর সেটা লোকটাকে দিলে লোকটা সেটা তার কর্মচারীকে দিয়ে বলে, ছুরিটা গলিয়ে ফেলো আর ভেতরের মূল্যবান ধাতুগুলো বের করে নাও। আর এই পুরো কাহিনীটা শাহজাদি নিচ থেকে লক্ষ্য করে আর ছুরিটাকে বাঁচানোর জন্য সে একটা দরজা খুলে দেয় যেখানে উটপাখিগুলো একসাথে রাখা ছিল। আর একসাথে অনেকগুলো উটপাখি বের হয়ে যাওয়াতে একটা হই হুল্লোড় শুরু হয়ে যায় আর এই সুযোগে দাস্তানও লাফ দিয়ে সেখান থেকে নেমে যায়। তখন দেখা যায় যেই কর্মচারীটাকে ছুরিটা দেওয়া হয়েছিল সে সেটা কামড়ে কামড়ে দেখছে। তখন দাস্তান সেখানে আসে আর বলে, নিজের মৃত্যুকে ডাকছিস কেন পাগলা, দিয়ে দে এটা। এই বলে তার কাছ থেকে ছুরিটা কেড়ে নিয়ে একটা ঘষি দিয়ে চলে যায়। সেসো আর ওই লোকটা তখন শাহজাদি আর দাস্তানের পিছু নিলে তাদেরকে তারা দরজার উপরে আটকে রেখে সেখান থেকে পালিয়ে যায়। দেখা যায় দূর দূরান্তের রাজ্য থেকে রাজারা তাদের সৈন্য সামন্ত নিয়ে ফারাসের রাজধানীতে প্রবেশ করছে। শাহজাদি আর দাস্তান ভারতবর্ষের হিন্দুকুশ থেকে আসা এক রাজার পালকির বেহারার বেশে তাদের সাথে মিলে যায়। আর এক সময় ভিড়ের মধ্যে সুযোগ বুঝে এসে চাচা নিজামের পকেটে একটা চিরকুট দিয়ে দেয়। আর এর কিছুক্ষণ পরেই তার চাচা লুকিয়ে বাজারে দাস্তানের সাথে দেখা করতে আসে। তখন একটা অন্ধকার ঘরে সে নিজামকে সেই অলৌকিক ছুরির কথা বলে। তখন নিজাম সেই ছুরি দেখতে চাইলে দেখা যায় দাস্তানের কাছে থাকা ছুরিটা শাহজাদি সুপারি কাটা জাতির সাথে বদলে দিয়েছে, যেটা দিয়ে সে হিন্দুকুশ থেকে আসা রাজার সুপারি কাটছিল। তখন দাস্তান আরও একটা জিনিস খেয়াল করে, নিজামের হাতে পোড়ার ক্ষত আছে। নিজামকে এর কারণ জিজ্ঞেস করলে সে জানায় তার বাবার লেবাসটা খোলার সময় তার হাত পুড়ে গেছিল। তখন হঠাৎই উপরে পায়ের আওয়াজ পাওয়া যায় আর সাথে সাথেই একটা সৈন্য দাস্তানকে তীর মেরে দেয়। দাস্তান বাইরে আসলে দেখে তার চাচা নিজাম আগে থেকেই তাকে ধরার জন্য সৈন্য মোতায়েন করে রেখেছিল আর তারা তার উপর হামলে পড়ে।
তাদের থেকে পালাতে পালাতে একসময় দাস্তান গারসিফের সামনে পড়ে যায়। গারসিফকে দেখেও সে একটা কথাই বলে, সে তার বাবাকে হত্যা করেনি। কিন্তু গারসিফ কিছুই শুনতে চায় না। সে বলে, খোদা তোমাকে মাফ করে দেবেন, কিন্তু জাহান্নামে পৌঁছানোর পর। আর তাদের মধ্যে একটা তুমুল লড়াই শুরু হয়। তখন দাস্তান গারসিফকে না মেরে তার সামনেই কোড়ালটা রেখে চলে যায়, আর এটা বুঝিয়ে যায় যে সে চাইলেই তাকে মেরে ফেলতে পারত, কিন্তু সে এমনটা চায় না, কারণ সে তার বাবাকে হত্যা করেনি। ওই দিন রাতে নিজাম টাসকে বলে, আজ সকালে দাস্তান এসেছিল আমাকে মেরে ফেলার জন্য। সে তো টাসকেও হত্যার পরিকল্পনা করেছে। আমার মনে হয় সে ক্ষমতার লোভে এসব কিছু করছে। গাদ্দার দাস্তানকে যেখানে দেখা যাবে সেখানে যেন মেরে ফেলা হয়। কিন্তু টাস তার বাবার মতোই বিচক্ষণ আর ন্যায়পরায়ণ। সে দাস্তানকে সবার সামনে বিচারের সম্মুখীন করে তবেই সাজা দেবে। কিন্তু এই আদেশে নিজামকে মোটেও খুশি দেখায় না। অন্যদিকে গারসিফ এটা ভাবতে থাকে যে কেন তাকে হাতের কাছে পেয়েও দাস্তান হত্যা না করে ছেড়ে দিল, যদি সে সিংহাসনই চায়। এরপরে দেখা যায় নিজাম গোপনে ফারাসের একটা অদ্ভুত এলাকায় এসেছে, যেখানে নিষিদ্ধ জাদুর চর্চা হয়। দুর্ধর্ষ সব সৈন্যরা মারাত্মক সব মারণাস্ত্র দিয়ে মানুষ হত্যার অনুশীলন করছে। আর এখানেই নিজাম একটা নীল চোখওয়ালা জাদুকরের সাথে কথা বলে, যার নাম হাসান সিন, যাকে বহু বছর আগে সুলতান ফারাজ থেকে বিতাড়িত করেছিল। নিজাম তাকে দাস্তানকে খুঁজে বের করে হত্যা করার জন্য সুপারি দেয়। তখন হাসান সিন তার সাতজন দুর্ধর্ষ সৈন্য পাঠায় দাস্তানকে হত্যা করার জন্য। এদিকে দাস্তান মরুভূমির ভেতর পালিয়ে বেড়াচ্ছে আর গারসিফের সৈন্যরা চারিদিকে তাকে খুঁজে বেড়াচ্ছে। তখন সে শাহজাদিকে বলে, তার কাছে এখন একটা বিষয় একদম জলের মতন পরিষ্কার হয়ে গেছে, সুলতানকে তাজ ভাইজান হত্যা করেনি, বরং নিজাম করেছে। তখন শাহজাদি বলে, সে কিভাবে বুঝলো যে নিজাম হত্যা করেছে? নিজামের হাত পোড়া ছিল, আর সে বলেছে বাবার লেবাস সরাতে গিয়ে নাকি তার হাত পুড়ে গেছে, অথচ সে তো ওই সময় বাবার লেবাসে হাতই দিয়েছিল না। তাহলে নিশ্চয় ওই লেবাসে বিষ মাখাতে যেয়েই তার হাতটা পুড়েছে। তখন দেখা যায় মরুভূমিতে একটা বিশাল বড় ধূলিঝড় ধেয়ে আসছে। এটা দেখে তারা তাঁবুতলায় আশ্রয় নেয়। তখন শাহজাদি বলে, মানবজাতির শুরুর সময়ের দিকে মানুষের মধ্যে ক্রোধ, ক্ষোভ আর হিংসা দেখে দেবতারা একটা বিশাল বড় ধূলিঝড় পাঠায় সমস্ত মানবজাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। এ সময় একটা ছোট মেয়ে দেবতাদের কাছে তার জীবনের বিনিময়ে সবাইকে মাফ করে দেওয়ার জন্য প্রার্থনা করলে দেবতারা সমস্ত বালিকে আলমাত শহরের নিচে একটা বালির ঘড়ির মধ্যে সীমিত করে দেয়। একমাত্র এই ছুরি সেই ঘড়ি চিরে বালি বের করে আনতে পারবে, আর ওই বালি দিয়ে শুধু সময়ের এক মিনিট পিছিয়ে যাওয়া যাবে। তখন দাস্তান বলে, কেউ যদি ওই ছুরিটা ওই বালির ঘড়ির মধ্যে গেঁথে দেয় আর পিছনের সুইচটা টিপে রাখে, তাহলে সে সময়ের অনন্তকাল পিছিয়ে যেতে পারবে। তখন শাহজাদি বলে, হ্যাঁ এটা যাবে, কিন্তু এটা নিষিদ্ধ। তখন দাস্তান বুঝতে পারে তার চাচা আসলে এভাবে সময়ের অনন্তকাল পিছিয়ে যেয়ে ওই দিনে ফেরত যেতে চায় যেই দিন ভুল করে একটা সিংহের হাত থেকে সে তার বাবাকে বাঁচিয়েছিল, আর সে ওই ভুলটাই শুধরাতে চায়। তাহলে সে সুলতান হয়ে যাবে আর তার ভাইদের কোনোদিন জন্মই হবে না। আলমাত শহরের বাইরে একটা পাহাড়ে পবিত্র একটা মন্দির আছে, একমাত্র সেখানেই এই ছুরিটাকে নিরাপদে রাখা যাবে। তাই তারা সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। পথে খাবার জল নেওয়ার জন্য থামলে এমবাকা কাবিলার লোকেরা তাদের আবার ধরে ফেলে। ওই দিন তারা যেটা করেছে তার জন্য তারা প্রচণ্ড রেগে আছে। তাদের কারণে ব্যবসার জায়গাটা একদম মরুভূমির বালির সাথে মিশে গেছে আর তার সমস্ত উটপাখিও পালিয়ে গেছে। আর তারা দাস্তানকে ধরিয়ে দিয়ে পুরস্কারের টাকা দিয়ে নিজেদের ক্ষতি পুষিয়ে নিবে। ফেরার পথে রাতে তারা এক জায়গায় বিশ্রামের জন্য বিরতি নেয় আর এ সময় হাসান সিনের পাঠানো জাদুকরি সাপ তাদের উপর হামলা করে দেয়। সেসোকে একটা সাপ কামড় দিতেই যাবে এমন সময় দাস্তান সাপটাকে বাড়ি দিয়ে আগুনে ফেলে দেয় আর সেসোর জীবন বাঁচিয়ে নেয়। আর তারপর সে ছুরিটা ব্যবহার করে সময়ের পিছে গিয়ে দেখে নেয় যে সাপগুলো কোথায় থেকে আক্রমণ করতে পারে, আর তারপর একে একে সমস্ত সাপগুলো মেরে ফেলে। এতে হাসান সিনের এবারের চালটা ব্যর্থ হয়ে যায়। মন্দিরে পৌঁছালে তারা দেখে তাদের আগেই সেখানে হাসান সিনের বাহিনী এসেছিল আর সবাইকে খুব কষ্ট দিয়ে মেরে ফেলেছে। তখন হঠাৎ সেখানে গার্সিফের সৈন্যবাহিনী চলে আসে আর তারা দাস্তানকে গ্রেফতার করে নিতে চায়। তখন দাস্তান বলে, নিজাম আর হাসান সিনের বাহিনী এখানে সবাইকে হত্যা করেছে আর আব্বাকেও তারাই হত্যা করেছে। কিন্তু গার্সিফ কিছুতেই মানতে চায় না। সে বলে, হাসান সিন তো অনেক আগেই মারা গেছে, এখন তো মিথ্যা কথা বলা বন্ধ করো। তখন গার্সিফ গুহার ভেতরে ঢুকলে দেখতে পায় আসলেই এই হত্যাগুলো হাসান সিনের বাহিনী ছাড়া অন্য কারো পক্ষে করা সম্ভব না। তাছাড়া ওই দিন দাস্তানকে বিনা বিচারে হত্যা করার জন্য চাচার আগ্রহটা একটু বেশি ছিল। তখন গার্সিফ দাস্তানের কথা মেনে নেয়, কিন্তু হঠাৎই বাইরের সৈন্যদের চিৎকারের আওয়াজ পেলে গার্সিফ বাইরে যায় আর সাথে সাথেই হাসান সিনের তীর লেগে সেখানেই মারা যায়। হাসান সিনের বাহিনী পাহাড়ের উপর ধোঁয়ার ভেতর থেকে বের হয়ে আসে আর সবার উপরে আক্রমণ করতে থাকে। তখন দাস্তান গুহার ভেতরে শাহজাদির সাথে ছুরিটা রাখতে গেলে তাদের উপর হাসান সিনের একটা সৈন্য আক্রমণ করে দেয় আর শাহজাদি পড়ে যেয়ে মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায় আর তার হাত থেকে সেই অলৌকিক ছুরিটাও পড়ে যায়। তখন হাসান সিনের একটা জাদুকরী সাপ ওই ছুরিটা গিলে নেয় আর তার কাছে ফেরত চলে আসে। ছুরিটা পেয়ে গেলে হাসান সিন তার বাহিনী নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর জাদুকর হাসান সিন প্রাসাদে ফিরে আসে আর সাপের পেট কেটে সেই ছুরিটা বের করে নিজামের হাতে তুলে দেয়। দাস্তান গার্সিফকে ওখানেই দাফন করে দেয় আর তারপর আলমাতের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এখানে সেসও দাস্তানের সাথে আলমাতে যেতে চায়, কারণ দাস্তান একবার তার জীবন বাঁচিয়েছে আর আলমাতকে বাঁচানোর এই পাক সফরে সে দাস্তানের সাথেই থাকতে চায়। এদিকে নিজাম সেই ছুরিটা হাতে পেয়েই আলমাতের নিচে লুকিয়ে থাকা সেই বালির সন্ধানে খোঁড়াখুঁড়ির কাজ শুরু করে দেয়। আর অন্যদিকে শাহজাদি এসে জানায় সে গুপ্তচর ভিত্তিতে খবর পেয়েছে ওই ছুরিটা পাহারা দেওয়ার জন্য একজন ক্ষিপ্রগতি সম্পন্ন দুর্ধর্ষ সৈন্য মোতায়েন করা হয়েছে মন্দিরের একদম উপরের ঘরটাতে। তখন সেসো বলে, সে যতই ক্ষিপ্র হোক আমার ছুরির ধারে থেকে নিশ্চয় বেশি না। আর তারপর সেসো সেই ছুরি আনার জন্য চলে যায়। মন্দিরে প্রবেশ করলে সেখানে কাউকেই দেখা যায় না। সেসো ধীরে ধীরে ভেতরে কয়েক কদম আগাতেই ধারালো সব ছুরি তার দিকে ছুটে আসতে থাকে। লোকটা এতটাই দ্রুত আর ক্ষিপ্র গতিসম্পন্ন যে তার সামনে দাঁড়ানোই যাচ্ছে না। এই সময় সেসো তার শেষ আঘাতটা করে, আর যেটা ওই লোকটার একদম বুক বরাবর গিয়ে লাগে। কিন্তু দেখা যায় ওই লোকটার অনেকগুলো তীর সেসোর বুকেও এসে লেগেছে।
এই সময় বেশ কিছু সৈন্য মন্দিরে প্রবেশ করলে সেসব বুঝতে পারে সে আর এখান থেকে পালাতে পারবে না। তাই সে ছুরিটা বাইরে ছুঁড়ে মারে, যেটা এসে গেঁথে যায় দাস্তানের পাশের একটা গাছে। এরপর দাস্তান সে ছুরি নিয়ে টাসের কক্ষে প্রবেশ করে আর তার গলায় ছুরি রেখে তার সব সৈন্যকে বাইরে বের হতে বলে। সৈন্যরা বাইরে গেলে সে ছুরি সম্পর্কে টাসকে সব কিছু খুলে বলে। তখন টাস বলে, এসব কি আজগুবি কথা বলছিস, পাগলামি বন্ধ কর ভাই। যখন টাস একেবারেই বুঝতে চাইছে না, তখন দাস্তান ছুরিটা নিজের বুকে গেঁথে দেয় আর মৃত্যুর আগে বলে দিয়ে যায় সে যদি সত্যিটা জানতে চায় তাহলে যেন ছুরির উপরের বোতামটা একবার চাপ দেয়। তখন সেখানে নিজামও চলে আসে। এদিকে টাসের মাথায় দাস্তানের বলে যাওয়া কথাগুলো ঘুরপাক খেতে থাকে। সে যদি সত্যি নাই বলে তাহলে কেন তার সামনে নিজের জীবন দিয়ে দিবে? তখন টাস ছুরি সেই বোতামটাতে চাপ দেয় আর সাথে সাথেই তার রুহুটা দেহ থেকে বের হয়ে যায় আর সময় পিছনের দিকে বইতে শুরু করে। আর সেই সময় এসে থেমে যায় তখন দাস্তান নিজের বুকে ছুরিটা গেঁথে দিতে চলেছিল। তখন টাস তাকে থামায় আর বলে, এইমাত্র আমার চোখের সামনে তোমার মৃত্যু হয়ে গিয়েছিল। এতে দাস্তান বুঝতে পারে তার ভাই তার মৃত্যুর পর ছুরির ওই বোতামে চাপ দিয়েছিল আর এখন সে সবটাই জানে। তখন আবারও আগের মতো সেখানে নিজাম চলে আসে, কিন্তু এবার সে টাসের গলা বরাবর ছুরি চালিয়ে দিতে দেরি করে না আর টাস সেখানেই মারা যায়। কিন্তু এখনও আসল টুইস্ট বাকি আছে। দাস্তান সেখানে সৈন্যটাকে হত্যা করে পালিয়ে যায়। এদিকে নিজাম দ্রুত ছুরিটা নিয়ে সেই সুড়ঙ্গের ভেতর দিয়ে বালির ঘড়ির কাছে পৌঁছাতে থাকে। কিন্তু নিজাম জানত না যে ওই ঘড়ির কাছে পৌঁছানোর জন্য আরও একটা সহজ রাস্তা আছে, যেখানে এত খোঁড়াখুঁড়ির প্রয়োজনই ছিল না। দাস্তান আর শাহজাদি একটা গোপন সুড়ঙ্গের মাধ্যমে বালির ঘড়ির খুব কাছাকাছি পৌঁছে যায়। কিন্তু এখন তাদেরকে খুব সাবধানে পা ফেলতে হবে, একটু ভুল হলেই এখানকার সব মাটি ধসে যাবে। কিন্তু কয়েক কদম এগোতেই নিজাম ওপর থেকে এতখানি মাটি সরিয়ে ফেলার কারণে ছাদের অংশ অনেকটাই দুর্বল হয়ে গেছিল আর সেখান থেকে একটা পাথর খসে পড়ে। দাস্তান সেটা ধরে ফেললেও আর একটা ছোট টুকরা পড়লে সেটা আর ধরতে পারে না, আর সেটা ভুল জায়গায় পড়ার কারণে সমস্ত মাটি ধসে যেতে থাকে। কিন্তু দাস্তান কোনো রকমে সেখান থেকে লাফ দিয়ে একটা দরজায় এসে দাঁড়াতে সক্ষম হয়। তখন সে বালির বিশাল ঘড়িটা দেখতে পায়, যেটা স্বর্ণের মতো চকচক করছে। কিন্তু তখনই সেখানে হাসান সিন চলে আসে। দাস্তানের সাথে তার একটা লড়াই শুরু হয়। এক পর্যায়ে এসে যখন দাস্তানকে কাবু করে ফেলে তখন তার আস্তিন থেকে একটা সাপ বেরিয়ে আসতে থাকে, যেটা দাস্তানকে কামড় দেওয়ার জন্য তৈরি হচ্ছিল। ঠিক এমন সময় শাহজাদি সেখানে আসে আর সাপটাকে ঘুরিয়ে দিলে সেটা হাসান সেনের মুখে কামড় দিয়ে দেয় আর দাস্তানও এই সুযোগে তার পেটে ছুরি ঢুকিয়ে দেয় আর তাকে নিচে ফেলে দেয়। একটু পরে দেখা যায় নিজাম সেই বালির ঘড়ির কাছে পৌঁছে গেছে আর দাস্তানের সাথে তার আবার একটা যুদ্ধ শুরু হয়। একসময় শাহজাদি তাকে বাধা দিলে শাহজাদিকে সে নিচে ফেলে দেয়, কিন্তু দাস্তান তাকে ধরে ফেললেও এভাবে শাহজাদিকে নিয়ে উপর উঠতে গেলে যে সময় লাগবে তার মধ্যে নিজাম তার কাজ সেরে ফেলবে। তাই শাহজাদি নিজেকে ছাড়িয়ে নেয় আর বালির অন্ধকারে তলিয়ে যায়। তখন দাস্তান উপরে উঠে নিজামকে ধরে ফেলে, কিন্তু এর মধ্যেই নিজাম সেই বালির ঘড়ি খুলে দিয়েছে আর সময় দ্রুত পিছনের দিকে যেতে শুরু করেছে।
একটা সময় দাস্তান ছুরিটা খসিয়ে নিতে পারে আর তারা দুজনেই বালির ধূলিঝড়ের সাথে ঘুরপাক খেতে খেতে সেই সময় এসে উপস্থিত হয় যখন প্রথম দাস্তান এই ছুরিটা হাতে পেয়েছিল। তখন দাস্তানের একটা বিশ্বস্ত সৈনিক এসে তাকে বলে, আমরা যুদ্ধে জিতে গেছি, সবাই মহলের সামনে জড়ো হচ্ছে। তখন দাস্তান এই সব কিছু থামাতে সেখানে ছুটে যায় আর সৈন্যদের মাঝখানে দাঁড়িয়ে এসে জোরে জোরে বলতে থাকে, আলমাতে কোনো অস্ত্র নেই, আমাদেরকে ধোকা দিয়ে আলমাত শহরে হামলা করানো হয়েছে, আর এই সব কিছু করেছে আমাদের চাচা নিজাম। তখন নিজাম বিষয়টাকে সামাল দিতে বলে, কড়া রোদে যুদ্ধ করে দাস্তানের মাথা নষ্ট হয়ে গেছে, তার এখন বিশ্রামের প্রয়োজন। তখন সৈন্যরা হাসতে থাকে, কিন্তু দাস্তান যখন জোর দিয়ে একই কথা বলতে থাকে তখন টাসেরও এই বিষয়টা সন্দেহজনক মনে হয়। যেহেতু টাস বিচক্ষণ আর দূরদর্শী, সে বলে, আমি আগে গুপ্তচরের মুখ থেকে সত্যটা বের করব, তারপর সবকিছু হবে। এতে নিজাম দেখতে পায় যে তার সব চাল আর একটু পরেই ফাঁস হয়ে যাবে। তখন সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর দাস্তানের উপর হামলা করে দেয়। আর এক পর্যায়ে তারা সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। দাস্তান সরে আসলে নিজাম পুনরায় হামলা করতে যায় আর তখন টাস নিজামকে সেখানেই হত্যা করে আর তারপর নিজের ভাইদের নিয়ে মহলের ভেতরে চলে আসে। তখন দেখা যায় শাহজাদি তামিনার কাছে টাস আলমাত শহরে হামলা করার জন্য দুঃখ প্রকাশ করে আর ভুলটাকে একটা সুন্দর সম্পর্কে বদলে দেওয়ার জন্য সে এবার নিজের বদলে শাহজাদি তামিনার হাত চেয়ে বসে দাস্তানের জন্য, কারণ দাস্তান এই শহরটাকে যেমন জয় করেছে তেমনি ধ্বংসের হাত থেকেও বাঁচিয়েছে। তখন দাস্তান শাহজাদির কাছে যায় আর তাকে বলে, আমাদের রীতিতে আছে যে সম্বন্ধের সাথে একটা উপহার পাঠাতে হয়, কিন্তু আমার কাছে আপনাকে দেওয়ার মতো একটা জিনিসই আছে, যেটা আবার আপনারই। তখন সেই অলৌকিক ছুরিটা বের করে সে শাহজাদিকে দেয়। তখন শাহজাদি তার সাথে আলাদা করে কথা বলার জন্য তাকে ভেতরে নিয়ে যায় আর বলে, আপনাদের আচরণে এমন আমূল পরিবর্তন দেখে আমার মনে হচ্ছে আপনি এখানে এসে কিছু একটা পেয়েছেন। দাস্তান বলে, আপনার কি মনে হয় সেটা কি হতে পারে? শাহজাদি বলে, হয়তো আধ্যাত্মিক অনুভূতি অথবা ভাগ্য। এইসব কথার সাথে সাথে গল্পটাও এখানেই শেষ হয়। কিন্তু হাসান সিনের সাথে কি হলো? যেহেতু সবাই বেঁচে ফিরেছে, তাহলে নিশ্চয় হাসান সিনও এখনও বেঁচে আছে, আর অদূর ভবিষ্যতে কোনো একটা সময় সেও হয়তো এই ছুরি পাওয়ার চেষ্টা ঠিকই করবে। গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর কোন ধরনের মুভির গল্প তোমাদের বেশি ভালো লাগে সেটাও জানাতে পারো। তাহলে সামনের বার ওই ধরনের গল্প নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।